থাকতে হবে এবং কোন কথা কারা কেন বলছে এটা বুঝে নিতে তারপর তার সমর্থন বা বিরোধিতা করতে হবে। আপনাদের সবাইকে আরেকবার অভিনন্দন জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত সভা এখানেই শেষ করছি। ধন্যবাদ। ইনকিলাব।
না, ওখানে থাকলে হবে না। এই
হ্যাঁ, নিচে নামতে হবে।
এই এখানে আছি, এখানে আছি।
সবাই নেমে যাক না, কেন তো মারপিট করছে?
এই
নেমে যাক, নেমে যাক, একটু দাঁড়াও।
এই বিমানদাকে ধর, বিমানদাকে ধর, পড়ে যাবে। ওই বাইক হয়ে গেছে, বাইক হয়ে গেছে, আবার কভার বাইক। পিছিয়ে যা তো, পিছিয়ে যা তো, সন্ধ্যা নেমে যাবে না। আরে নামতে দে। চিরুদা, এই তুমি ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো, ঢোকো। এই দাঁড়া, নামতে দে, নামতে দে, নামতে দে।
এদিকে এদিকে এই চলে এসো, এদিকে এসো।
ও চিরুদা,
সাইডে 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 সাইডে। আসতে ফেলবি না, ফেলবি না, ক্যামেরা আসতে ফেলবি না। এসছে, এসছে,
আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে।
এসছে। সেলিমদা, সেলিমদা, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে stop war, get trade.
সবাই চুপ করলে
Piyush Goyal আজই বাণিজ্য প্রতিনিধি দল নিয়ে আমেরিকায় যাচ্ছেন বলে খবর পাওয়া যাচ্ছে।
তাহলে এটা বুঝতে হবে, যারা আমরা কেন বললাম, আমরা চেয়েছিলাম সন্ত্রাসবাদকে শিক্ষা দিতে হবে, সন্ত্রাসবাদকে নির্মূল করতে হবে, সন্ত্রাসবাদের ঘাঁটি ভাঙতে হবে এবং এই দক্ষিণ এশিয়ার কোনো দেশই যাতে প্রতিবেশী দেশে উস্কানি দেওয়ার মতো কাজ না করে। শান্তি চাই আমরা, কিন্তু কেউ কেউ বাণিজ্য চায়, ব্যবসা চায়। এবং বোঝা গেল আমাদের দেশের যারা পুঁজিপতি, পাকিস্তানের যারা পুঁজিপতি, আমাদের উভয় দেশেই সরকার আমরা মনে করি যে তাদের স্বার্থ দেখবে। সুতরাং যেই মুহূর্তে বললো will give you trade, এটা ট্রেড অফ করা হলো। তাহলে যারা একেবারে এমন অবস্থা ছিল যে আমরা যারা শান্তির কথা বলছিলাম আমাদেরকে প্রতিদিন গাল দিচ্ছিল, তাদের এখন দুঃখ প্রকাশ করা উচিত নিজেদেরকে। এবং তাদের মধ্যে আমি জানি না পীযূষ গোয়েল যখন নিয়ে যাবে কোন কোন সাংবাদিক সম্পাদককে সঙ্গে নিয়ে যাচ্ছে, তারা যদি কিছুটা ভগ্নাংশ পায় ব্যবসার।
সোশ্যাল মিডিয়ায় আপনাকে
প্রধানমন্ত্রী বলছেন অপারেশন সিঁদুরই এখন নিউ নর্মাল।
কে বলেছেন?
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
আরেকটা আমি অ্যাড করে দিই, তিনি বলছেন যে যদি পাকিস্তানের সঙ্গে কথা হয় তাহলে পাক অধিকৃত কাশ্মীর নিয়ে কথা হবে আর সন্ত্রাস দমন নিয়ে কথা হবে, আর কোনো বিষয় নিয়ে কথা হবে না।
অপারেশন
আমরা সবসময় বলি আমাদের দুই দেশের অনেকগুলো দ্বিপাক্ষিক ইস্যু আছে। পাকিস্তান সবসময় বলে যে আমরা কাশ্মীর নিয়েই কথা বলবো, আর আমরা বলি আমাদের দুই দেশের মানুষের মধ্যে ব্যবসা বাণিজ্য, যা যোগাযোগ, ট্রেন, গাড়ি, সফর, ভিসা, তারপর হচ্ছে আমাদের কৃষি, আমাদের শিল্প, আমাদের ব্যবসা বাণিজ্য সব নিয়ে কথা হতে পারে। কিন্তু এখন দাঁড়িয়ে যে কথা হচ্ছে বাস্তবতা কি, প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতায়, কিন্তু আসলে দুই দেশ ডিপি, যেটা Director General of DGMO military operation, আজকে খবরের কাগজে কি আছে, আজকে টেলিভিশন চ্যানেলে কি আছে, কি নিয়ে কথা হয়েছে? কাশ্মীর নিয়ে কথা হয়েছে, পাক অধিকৃত কাশ্মীর নিয়ে কথা হয়েছে। দুই দেশের ডিজিএমও কথা বলেছে, উভয় সীমানায় যত মোতায়েন করা হয়েছিল যা সেনা, তাতে কিছুটা সংখ্যা কমাতে হবে।
सिंदूर में हाथ दोगे तो घुस के मारेंगे, आज प्रधानमंत्री বলছে घर में घुस के मारेंगे।
ওটা বিহার ইলেকশনের জন্য তুলে থাকুক, এখন এখানে বাংলায় কেন বলছো? ওটা বিহার নির্বাচনের প্রচার।
সোশ্যাল মিডিয়ায় আপনাদের অবস্থান নিয়ে সমালোচনার ঝড়, কি বলবেন?
আমি কোনো ঝড় দেখছি না, তুমি দেখছো, দেখো।
যারা মিছিল করেছিলেন তাদের উপর আক্রমণ হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ট্রোল হচ্ছে ডাক্তার।
এটা আমাদের রাজ্যের সরকার কি অবস্থা নিয়ে এসছে পশ্চিমবঙ্গকে, যারা মনে করে যে বিজেপি মুক্ত বাংলা করার জন্য মমতা ব্যানার্জি তার পুলিশ, তাহলে এখানে শান্তির কথা বলবে গোটা দেশে বা এ রাজ্যে, সেখানে অশান্তি হবে তাকে ঘিরে, আর মিছিল করতে দেওয়া হবে না। এই জন্য আজকে আমরা যে মিছিল করলাম, কোথায় কার সাহস ছিল, কোথায় মুরত, মানুষ নিয়ে কথা বলবে না। আর এইভাবেই টেলিভিশন চ্যানেলগুলো যারা যুদ্ধ জিগির তুলছিল, যারা মিথ্যে কথা বলছিল, তাদেরকে আশকারা দেওয়া হচ্ছিল। আর অথচ দেখা গেল যে সোশ্যাল মিডিয়া সাইট, যে পোর্টাল ওয়্যারের মতো যারা প্রশ্ন তুলছিল তাই বন্ধ করে দেওয়া হলো। আমাদের মোদী সরকার হোক বা দিদির সরকার হোক, তারা প্রশ্নকে ভয় পায়, অন্য কথা বলা হবে না। বিরোধী যদি কথা না থাকে, আমাদের বিদেশ সচিব কি বলেছেন, পাকিস্তানকে শিখতে হবে যে বিরোধী কণ্ঠস্বর থাকা মানে হচ্ছে আমাদের প্রশ্ন করার সুযোগ থাকা মানে হচ্ছে আমাদের দেশে গণতন্ত্র আছে, আমরা দেশটাকে পাকিস্তান করতে চাই না।
বিদেশ সচিব তো রেহাই পাচ্ছেন না,
কিন্তু মানুষের একাংশ বলছে তো বদলা চাই, পাহেলগামে যে ঘটনা তার জন্য বদলা।
এখানে হচ্ছে দুর্ভাগ্য। প্রধানমন্ত্রীর প্রথমে উচিত ছিল ওই ট্রোল ব্রিগেড, দক্ষিণপন্থী যারা আছে, হিন্দুত্ব যারা বাদী আছে, তাদেরকে প্রথমে সমালোচনা করা, কারণ নেভাল অফিসারের বিধবাকে কেন অপমান করলে, আর বিদেশ সচিবের অ্যাকাউন্ট বন্ধ করে দিতে হলো টুইটারে, তার মেয়েকে নিয়ে নোংরা নোংরা কথা বলছে। এরা সুযোগ পেলেই আরএসএস, দক্ষিণপন্থীরা এবং মুসলমান সাম্প্রদায়িক হবে, সাম্প্রদায়িক শক্তি দেখবে প্রথম সুযোগ পেলেই মহিলাদের উপর আক্রমণ করে। এবং প্রধানমন্ত্রী ছিল ক্ষমা চাওয়া, এবং আমাদের আইএফএস is অ্যাসোসিয়েশনের উচিত এটা নিয়ে দক্ষিণপন্থীদের বিরুদ্ধে মুখ খোলা, নাহলে কালকে যে কাউকে আক্রমণ করতে পারে।
তারা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন।
মুখ খোলা শুধু এক স্যান্ডেলে করলে হবে? আমরা শুনতে চাই তাদের প্রতিবাদ। তা সরকারের কাছে একটা বলুক অন্তত যে শাসক দল এগুলো কেন করছে।
বৃহত্তর বাম ঐক্য আজ রাজপথে হাঁটলো, এই ঐক্যকে কিভাবে দেখছেন?
আরো অনেক মানুষ যারা 10টা দলের বাইরে ছিলেন, সে মানুষ হেঁটেছেন, দুপাশে সমর্থন করেছেন। আরো মানুষকে জড়ো করতে হবে এবং দেশকে বাঁচাতে হলে দেশের মানুষের ঐক্য বাঁচাতে হবে, দেশের মানুষের ঐক্য বাঁচাতে হলে, তাদের রুটি রুজি বাঁচাতে হলে আমাদের আরো বেশি ঐক্যবদ্ধ হতে হবে।
সেলিমদা, ধর্মতলাতে লেফট ফ্রন্টের পতাকা পোড়ানো হচ্ছে বিজেপির তরফ থেকে, কিছুক্ষণ আগেই যে ছবি দেখা
যার যেটা কাজ সেটা করে।
কেউ পতাকা বহন করে, কেউ পতাকা পোড়ায়। ওদের বোঝাতে হবে পতাকা কিসের জন্য তৈরি হয়। আর আমরা তো একটু আগে ধর্মতলায় ছিলাম, ওদের সাহস ছিল তখন আসলো কেন? লুকিয়েছিল তো অনেকেই করে। তোমরা যাও, তোমার চ্যানেল যাবে, ওখানে একটু ছবি তুলবে।
শান্তির কথা বললেই দেশদ্রোহিতা বলা হচ্ছে।
হ্যাঁ,
শান্তির কথা বললেই দেশদ্রোহিতা বলা হচ্ছে।
বলা হয় পাকিস্তানে তাই। পাকিস্তানে যারা শান্তির কথা বলছে, ওখানকার আইএসআই, ওখানকার মিলিটারি, আর ওখানকার এইসব আল কায়দা আর ওই জাস্টে কি বলে জैसे সব এটাকে কি বলবে, যে এরা কি বলবে, একই কথা, ওরা একই কথা বলবে। দক্ষিণপন্থীরা এটাই বলে, কারণ তারা অশান্তি চায়, অশান্তিতে ব্যবসা বাড়ে।